সবাই বলে কবরের সামনে থাকা জিনিসে হাত দেওয়া ঠিক না, কিন্তু এই মেয়েটি কোনো কিছু তোয়াক্কা করলো না। সে শুধু সেই লাল ফুলটা তুলে নিল না, বরং নাকে নিয়ে শুকেও দেখলো। কিন্তু পরের মুহূর্তে তার নাকটা প্রচন্ড চুলকাতে লাগলো। সে জোরে জোরে ঘষতে থাকলো, কিন্তু কিছুতেই আরাম পেল না। উপরন্ত তার পুরো শরীর কাঁপতে শুরু করলো। যখন সে আবার জ্ঞান ফিরে পেল তখন রাত হয়ে গেছে। সে তাড়াতাড়ি বাসায় ফিরে গিয়ে নাকটা ধুতে লাগলো। ভাবলো নাকের ভেতরে থাকা ফুলের রসটা না জানি মা দেখে ফেলে। সব পরিষ্কার করে সে কিছু না ঘটার অভিনয় করে সোজা উপরের তলায় উঠে গেল। কিন্তু যেটা হওয়ার ছিল তাই হলো। পরদিন সে শুধু বাজারে কিছু সবজি কিনতে বেরিয়েছিল, কিন্তু সেই ছোট্ট লাল ফুলটার পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় হঠাৎ মাথা ঘুরতে লাগলো। মনে হচ্ছিল যেন মাথা বিস্ফোরণ হবে আর শরীর বাঁকা হয়ে যাচ্ছিল অদ্ভুতভাবে। ঠিক তখনই একটা হাসি আসার তীব্র অনুভূতি সে একটু নিয়ন্ত্রণ করতে পারলো না। হঠাৎ করেই তার নাক থেকে বেরিয়ে এলো এক টুকরো তাজা মাংস। এটা দেখে সে একেবারেই হতভম্ব হয়ে যায়। সে ভাবতে লাগলো আসলে কি ঘটছে, এবং যত ভাবছে ততই আতঙ্ক বাড়ছে। সে দৌড়ে বাসায় ফিরতে চাইলো, কিন্তু হঠাৎ তার পা দুটো দুর্বল হয়ে মাটিতে লুটিয়ে পড়লো। তার নাক তখন এতটাই চুলকাচ্ছিল যে সহ্য করার মতো ছিল না। সে নাক চেপে ধরে রাখলো যাতে হাসি না আসে, কিন্তু হঠাৎ করে আরেকটা জোরে হাসি এলো, আর এবার সে নিজেকে আর কন্ট্রোল করতে পারলো না। একজন শক্তপোক্ত নারী তবুও ভয় না পেয়ে তাকে জড়িয়ে ধরলো গভীর ভালোবাসায়। এই ঘটনাটাই যেন সবচেয়ে বড় মাতৃত্বের প্রমাণ।